ভাই তোরা এটা কি করলি? বাংলাদেশের মান সম্মান কি রাখলি? খেলায় ফাউল হতেই পারে, তার জন্য মারামারি করতে হবে? তোরা শুধু আর্জেন্টিনাকে মারলি না, বাংলাদেশের যত আর্জেন্টিনা ভক্ত, সারা বিশ্বে যত ভক্ত আছে আর্জেন্টিনা, তাদের কলিজায় আঘাত করলি। তোরা হয়তো ভুলে গেছিস তারা অতিথি, দুই একদিন খেলে আবার চলে যাবে তাদের দেশে। খেলাতে ফাউল হতেই পারে, এই জন্য কি মারামারি করতে হবে? বাংলাদেশের মান সম্মান কি তোরা রাখলি? ফুটবল খেলা একটা ডিসিপ্লিনের খেলা, এখানে ফাউল হতেই পারে, এই জন্য কি মারামারি করতে হবে? তোরা কি বাংলাদেশের মান সম্মান রাখলি? আর কালকে যারা খেলা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দোষটা আসলে কার ছিল। ছি, বাংলাদেশ ফুটবল টিমের কাছে আমি এটা কখনোই আশা করিনি। সি, ফুটবল খেলা একটা ডিসিপ্লিনের খেলা, এখানে ফাউল হতেই পারে, এই জন্য কি মারামারি করতে হবে? তোরা কি বাংলাদেশের মান সম্মান রাখলি? আর কালকে যারা খেলা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দোষটা আসলে কার ছিল। ছি, বাংলাদেশ।